আসসালামু আলাইকুম। এখন আমি রাস্তার উত্তর সাইডে আছি। দেখতে পাচ্ছেন যে সারি সারি মেহগনি গাছগুলা এত সুন্দর দেখা যায় এক লাইনে, যে এত ভালো লাগে এই গাছগুলো উত্তর সাইডের লাইনে রাস্তার মেন রাস্তার সাথেই একদম সেই একটা দৃশ্য। এই গাছগুলা খুব সুন্দর লাগে। এবং কি আমার হাতের বাম সাইডে যে আপনার উত্তর সাইডে যে এটা দেখতেছেন, এই যে চড়াটা দেখতেছেন, এটা হলো আমরা এটা সর্ষে আটা বলে, হ্যাঁ সর্ষে আটা বড় মেদা বলে মনে হয়। এদিকে যে গ্রাম, এই গ্রামটাই হলো সর্ষাটা। ধলাপাড়ার থেকে ভুয়াবাড়ি হয়ে ওইদিকে যে রাস্তাটা আসছে এদিক দিয়ে সেই এই জায়গা, এটা এই হলো ঘোড়ামারা খাল। এইদিকে যে গেছে দেখেন, ওইদিকে দেখা যায়, ওইদিকেও বিটু করা আপনার দেখতে পাচ্ছেন। আর এই যে আমার পূর্ব সাইডে যে দেখতেছেন, পূর্ব সাইডে হলো শহর গোবিন্দপুর। এই জায়গা থেকে শহর গোবিন্দপুর শুরু আমার মনে হয়। আপনারা সকলেই বুঝতেই পারছেন যে দেখতে পারছেন যে এই যে সুন্দর সুন্দর যে গাছগুলা, এখানে যে বর্ষাকালে যে পানি হয়, কত সুন্দর একটা পরিবেশ থাকে। আর এই পানিতে অনেক মাছ পাওয়া যায়। এখনো যে পানি হয়েছে ইনশাল্লাহ এখনো মনে হয়, আমার মনে হয় অনেক ছোট ছোট দেশি মাছগুলো যে এই জায়গাটা অনেক পাওয়া যায়। তে প্রতিদিন সকালে এই চায়না জালের মাছগুলা এই ঘোড়ামারা খালের যে ব্রিজটা, ওইখানে আসতে পারে প্রতিদিনই। আমরা এখান থেকে মাছ কিনতে আসি, দেশি মাছ পাওয়া যায়। সবাই দেখতে পাচ্ছেন যে দেখার মতো একটা জায়গা। সন্ধ্যাবেলায় আরো ভালো লাগে, আর বর্ষাকালে তো কোনো কথাই নেই যে এত ভালো একটা পরিবেশ এখানে হয়। হাজার হাজার মানুষ আমার মনে হয় দর্শনার্থী এখানে ভিড় করে। যে আপনারা সকলে এখানে বেড়াইতে আসতে পারেন। আমার পর সর্বোপরি কথা হলো প্রকৃতির দৃশ্য সাথে মিলেমিশে থাকাই হলো মানুষের কাজ। যে সবুজ সবুজ ভূমি, সবুজ এইগুলা দেখা যায়, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে পার্শ্ববর্তী আমার সাইডে দিয়ে কত সুন্দর একটা গ্রাম। এদিকে ভিডিও করে সুন্দর সুন্দর একটা গ্রাম, সরিষাটা বড় মেদার ধলাপাড়া যে ইউনিয়নের ভিতরেই এই বিশাল যে এরিয়াটা, এই যে হাতের ডান সাইডে, এবং কি এটা হলো সাগর দিকে ঘাটালের যে রাস্তা, মেন রাস্তার উত্তর সাইডে এই চড়াটা। আর আমি প্রথম আমরা যে দেখাইছি ওটা হলো দক্ষিণ সাইডে বিশাল, ওটা হলো অনেক বড়। আমি এত বড় চড়া আমি মনে হয় না যে আমি কোথাও দেখছি এত বড় আমার মনে হয় আশুলিয়ার চাইতে ওইটা আমার মনে হয় বড়, যে দক্ষিণ সাইডে যে চড়াটা, এত বড় বড় গাছ আর তুমি মেহগনি গাছগুলো সুন্দর, চড়াটা সুন্দরভাবেই দেখতে পাচ্ছেন আপনারা যে এত ভালো লাগছে যে দেখার মতো একটা জিনিস, যে পানি হয় নাই, পানি হইলে পরে বর্ষাকালে দেখা যাব যে এই জায়গায় অনেক লোকজন সবসময় বিকাল বেলায় বা দিনে এখানে পাওয়া যায়। সকলেই এখানে ঘুরতে আসে বিকাল বেলায়, পরিবার নিয়ে ঘোরার মতো একটা জায়গা। সবাই যাই হোক, সকলেই আপনারা এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই দৃশ্যগুলো আপনারা একটু দেখান, ঘুরে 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 দেখাচ্ছি আমি ভিডিওটা। সবাই ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সুন্দর একটা জায়গা দেখার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।